আচ্ছা দিদি, তোমার যে ইন্ডিয়াতে বিয়ে হয়েছে, তুমি কোন পাসপোর্টে বাংলাদেশ ইন্ডিয়া যাতায়াত করো? তোমার কি 3 মাস পর পর বাংলাদেশ চলে আসতে হয়, না তুমি অনেক বেশি দিন থাকতে পারো? আর ছেলের কি ইন্ডিয়ান পাসপোর্ট হয়ে গেছে? আর ও ইন্ডিয়ান পাসপোর্টটা কিভাবে করলো? তো অনেকেই আমার কাছে এই কোশ্চেনগুলো জিজ্ঞাসা করো, তো ভাবছি যে আজকে তোমাদের এই কোশ্চেনগুলোর একদম ডিটেলসে উত্তর দিয়ে দিব। তাই তোমাদের সাথে আজকে সারাদিন কি কি রান্না করলাম সবকিছুই শেয়ার করব। আর প্রথমেই আজকে রান্না করছি খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি, যেটা আমরা রাস্তাঘাটে প্রায় সময় খেয়ে থাকি এবং বিশেষ করে স্ট্রিট ফুডগুলোতে এই ঘুগনিটা খুব ভালো বানায়। কলকাতার এক গঙ্গার ধারে এই ঘুগনিটা না খুব ভালো বানায়, সেইখানে আবার তোমার হাফ বয়েল ডিম দিয়ে এই ঘুগনিটা সার্ভ করে। আমার খুব ইচ্ছে আছে নেক্সট যখন কলকাতায় যাব এটা অবশ্যই ট্রাই করব। ঘুগনিটা রান্না করার জন্য আমি রাত্রেবেলায় কিছু গোটা মটর ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারে 3-4টা সিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, সাথে হলো দুটো আলু টুকরো করেও দিয়েছি। আর এইখানে আমি আর দিদি সকালে চা খেতে বসলাম। সকালবেলা যদি একটু প্রাণ খুলে চা না খাওয়া যায় গল্প করতে করতে, সারাটা দিনই মনে হয় ভালো যায় না। আবার রান্নাঘরে চলে আসলাম। দিদি বলল বাবাদের আজকে ম্যাগি করে দেওয়ার জন্য স্কুলে, আর অন্য চুলায় ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। পাউরুটি বাটার দিয়ে টোস্ট করে এই ঘুগনি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কিন্তু আজকে আমরা ঘুগনিটা খাবো হলো লুচি দিয়ে। প্রথমে যে আলুগুলো সিদ্ধ করলাম সেগুলো একটু ভেজে নিব। আর তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে আমি কোন পাসপোর্টে বাংলাদেশ ইন্ডিয়া যাতায়াত করি। আমি হলো বাংলাদেশের পাসপোর্টে বাংলাদেশ ইন্ডিয়া যাতায়াত করি। যেহেতু আমি এখনো ইন্ডিয়ান সিটিজেনশিপ পাইনি, তো আমি তো ইন্ডিয়ান পাসপোর্ট করতে পারবো না, আমার বাংলাদেশ পাসপোর্টে আপ ডাউন করতে হবে। আর হ্যাঁ, আমি বাংলাদেশের পাসপোর্টে আপ ডাউন করি, সেই বিষয়টা তো অনেকের কাছে বারবারই বলি যে আমি X1 ভিসাতে যাতায়াত করি। তো একদিন তোমাদের সাথে আবারও X1 visa সম্পর্কে ডিটেলসে সব তথ্য দিব। এদিকে দিদি একদিকে লুচিটা দেখো ময়ম করে নিচ্ছে, আর আমি ঘুগনিটা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। ওই আলু ভাজার তেলের মধ্যেই তেজপাতা, জিরা, দারচিনি, এলাচ আর হলো শুকনো লঙ্কা সম্বার দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিব, যেমন রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়া, হালকা হলুদের গুঁড়া, জিরা বাটা, টমেটো আর স্বাদ মতো লবণ দিয়ে আগে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তারপর আমি চর্বিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর চর্বিগুলো দিয়ে আবার আমি এটাকে পুরো মাংসের মতন কষাবো। কোনো রান্না যত ভালো মতো তুমি কষাবে রান্নার টেস্ট তত বেশি ভালো আসে। সাথে আমি এখানে বাড়িতে যেহেতু আমার ছোলে মশলা ছিল, আমি হাফ চামচের মতো ছোলে মশলা দিয়ে ভালো মতো চর্বিটা কষানোর পর আমি মটরগুলো দিয়ে দিলাম। মটরগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করার পর এখানে জল দিয়ে আমি এটা ভালো মতো ফুটিয়ে আমার ঘুগনিটা করে নিব।
আর অন্যদিকে দিদি দেখো গরম গরম ফুলকো লুচিও ভেজে নিচ্ছে। কি বলতে পারো যে ঘুগনি দিয়ে চর্বি এটা অনেকটা আনহেলদি খাবার, তো এই খাবারটা সবসময়ই খাওয়া হয় না, তাই মাঝে মধ্যে নিজেদের পছন্দের খাবারও একটু খাওয়া উচিত। এদিকে ঘুগনিটাও হয়ে গেছে, আর বাবাদের জন্য আমি ম্যাগিটা করে টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। দিদি ওদেরকে আজকে স্কুলে দিয়ে আসবে, আর আমি আমার সকালের জলখাবার নিয়ে বসে পড়লাম। লুচি, ঘুগনি আর টক দই। এই ঘুগনিটা আজকে এক কথায় অসাধারণ হয়েছিল। এইটা লুচি ছাড়া এমনিও খালি খেতেও কিন্তু খুব ভালো লাগবে। সকালে জলখাবার খেয়ে এখানে দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর দুপুরে আজকে রান্না করব হলো দেশি ট্যাংরা মাছের তোমার সবজি দিয়ে ঝোল, সাথে হলো ঢ্যাঁড়স ভাজা আর একটু মিষ্টি কুমড়া ভাজা। ট্যাংরা মাছগুলো এত ভালো ছিল, পেট ভর্তি একদম ডিম ছিল। গরমের সিজনে না এই দেশি ট্যাংরা মাছের ঝোল বলো, পাবদা মাছ, পুঁটি মাছ, এই মাছের হালকা পাতলা ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। জানো এই মাছগুলো আন্দাজ করতে পারো তোমরা যে কত টাকা কেজি হতে পারে? ইন্ডিয়াতে অনেকেই বলে যে মাছের দাম মনে হয় খুব বেশি না, বাট এইখানেই আমার মনে হয় বাংলাদেশের থেকেও মাছের দাম অনেক বেশি। যেহেতু ছোট মাছ খেতে বেশি ভালোবাসি, তাই দিদি বাজারে গেলে যখনই এরকম দেশি মাছগুলো দেখে আমার জন্য নিয়ে আসে। আমার জন্য যমুনার সেই বিখ্যাত বাঁশপাতারি মাছও নিয়ে আসছিল। আর এই মাছগুলো এইখানে 1500-1600 টাকা কেজি বিক্রি হয়। তারা অনেকেই ভাবো যে না ইন্ডিয়াতে মাছের দাম অনেক কম হতে পারে, তাদের জন্য এটুক বলবো যে মাছের অনেক রকম ভ্যারাইটি আছে। যদি তুমি এক নাম্বার টাটকা একদম ভালো মাছ খেতে চাও তাহলে সেটার দামও অনেক বেশি হয়ে থাকে। এই তো একদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি, চুলায় আমার মিষ্টি কুমড়া ভাজাটা হয়ে গেছে। আজকে আমি আবার মাছের ঝোলটা রাঁধুনি সম্বার দিয়ে করব। এক এক দিন এক একটা সম্বার দিয়ে রান্না করে খেতে কিন্তু দুর্দান্তই লাগে। তোমাদের সাথে তো আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি যে 3 মাস পর পর কারা যাতায়াত করে। যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এমনি নর্মালি তোমার মেডিকেলের জন্য বা তোমার হলো ট্যুরিস্টের জন্য ভিসা নেয়, তারাই হলো 3 মাস পর পর যাতায়াত করতে হয়। তোমার একটানা 89 দিন ইন্ডিয়াতে থাকতে পারে এবং যদি কোনো প্রয়োজন হয় তাহলে তারা তাদের রিজনটা দেখিয়ে ওইখানে ভিসাটা আবার এক্সটেন্ড করতে পারে। কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বিয়ে হয়ে গিয়েছি এবং যারা আমরা X1 visa করে নিয়েছি, এর জন্য এই 3 মাসের যে নিয়মটা আছে সেটা পালন করতে হয় না। তাদেরকে 1 বছরের একটানা ভিসা দেয় এবং তারা যতদিন ইচ্ছা বাংলাদেশ বা ইন্ডিয়া যে কোনো দেশেই থাকতে পারে। আর আমার ছেলে হলো ইন্ডিয়ান পাসপোর্টে বাংলাদেশ আপ ডাউন করে, আর ওর পাসপোর্টে সম্পূর্ণ ডকুমেন্টস আমার এবং ওর বাবার দুজনেরই দেওয়া আছে। যেহেতু ও জন্মসূত্রেই ইন্ডিয়ান, তার জন্য ওর কোনো রকম কোনো সমস্যাতেই পড়তে হয়নি। তোমরা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বিয়ে হয়ে গিয়েছো বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে বিয়ে হয়ে যাও না কেন, তারা বিয়ের পরপরই চেষ্টা করবে X1 visa apply করার জন্য, তাহলে তোমাদের যাতায়াতের জন্য কোনো রকম কোনো সমস্যাই হবে না। আর তুমি যে কোনো দিনই যেতে পারবে। তোমার ইচ্ছা হলে তুমি 2 মাস পর পরও বাংলাদেশ আপ ডাউন করতে পারবে, ইচ্ছা না হলে তুমি 1 বছর একটানা যে কোনো দেশে থাকতে পারবে। এটা সম্পূর্ণই তোমার ব্যক্তিগত ইচ্ছা। এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটা ভালো মতো আর একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নিব। আর অন্যদিকে আমার ঢেঁড়স ভাজা এবং মিষ্টি কুমড়া ভাজা দুটোই হয়ে গেছে। মাছের ঝোলটা খেতে অসাধারণ হয়েছিল, মানে এক কথা এত টেস্টি মাছের ঝোল আমি অনেক দিন পর খেয়েছি। আসলে বিশেষ করে মাছটা এত ভালো ছিল যার জন্য ঝোলটা অনেক ভালো হয়েছে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থেকো।